দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট তেবাড়িয়া হাটে। আজ রবিবার এক তারিখ জুন মাসের। মাল কটা আনিস আজ? কেমন কি এটা ভাই?
এটার দাম চাচ্ছি তিরিশ হাজার।
আসলে ভিডিও কি আর বলবো, আজকে আসলে পাঠা নাই হাটে খুব একটা অবস্থা। বাইরে মাল আছে কিছু। মাল কয়টা ভাই আজকে? দুটা। কেমন কি দাম হচ্ছে না কেমন হচ্ছে? জোড়া পঞ্চান্ন হচ্ছে তো তা না?
না খাইলে একটা টাকা দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না।
এটা দাঁতেই নি? বাবা,
এটা আমারটা খাওয়াই দেখেলেন, আমারটা ঘাস মাছ খাওয়াই দেখেলেন
পঞ্চান্ন দাম হচ্ছে আর কি। এটা দাঁতেই নি এখনো। আর এটা এটা দেশি নাকি? এটা কেমন দাম চাচ্ছ? বাইশ হাজার চাচ্ছে আর কি। আজকে পাঠা আছে খুব একটা একটা বিশাল সাইজের পাঠা, সেই সাইজ। কাকার নাকি কাকা এটা দাম দর কেমন হচ্ছে এটা? হ্যাঁ।